ডিবি প্রধান হারুন রশিদ তার বক্তব্য যে বিমানবন্দর তো বন্ধ, তাহলে আমি পালাইবো কীভাবে? আমি পালাইছি মানে, তার মানে উনি বুঝাইতে চাইতেছে আমি পালাইতে যাই নাই, বিমানবন্দর তো বন্ধ আছে, তাহলে পালাইছি কেমনে? আপনারা সবাই জানেন ডিবি প্রধান হারুন রশিদ এক কথায় বলতে গেলে মনে করেন যে এমন কোনো আলেম ওলামা নাই যে জায়গারে মনে করেন যে পিছনে হাত দেয় নাই। কথাটা বন্ধ করে বললাম এই কারণে, কারণ কত যে জ্বালাইছে ভাই আলেম ওলামাদেরকে ডিবি হারুন, সেইটার মনে করেন যে কোনো অবকাশ নাই। হেফাজত ইসলামের নেতাকর্মী গারে মনে করেন যে ধরিয়া জেলের মধ্যে নিয়ে, এবং কি কিছুদিন পূর্বে ভিপি নুরুল হক নূরকে যেভাবে ভাই পিটানো হয়েছে, যেইভাবে যে তাকে আক্রমণ করা হয়েছে, যেইভাবে তাকে মারা হয়েছে ভাই, এইটা ভিপি নুরুল একমাত্র ভালো জানে। তাকে যখন আদালতে তোলা হয়েছিল তখন ওই মুহূর্তেও কিন্তু তিনি বলছিল যে আমার জুলাইয়া মারা হয়েছে এবং বলা হয়েছে তোর জীবন তারে খোরা করে দেওয়া হবে। এই ডিবি প্রধান হারুন রশিদ সাহেবকে নিয়ে কিন্তু ওই যে পিচ্ছে একটা বক্তা আছে, তার নাম হলো রফিকুল ইসলাম মাদানী। সেই রফিকুল ইসলাম মাদানিও কিন্তু ভয়ঙ্কর একটা তথ্য ফাঁস করছিল কয়েকদিন আগে, ভিডিওটা আমি প্রকাশ করছিলাম এই ডিবি প্রধান হারুন সাহেবকে নিয়ে। তিনি বলছিল যে ডিবি প্রধান হারুন রশিদ সাহেব মিয়া মানুষের সাথে থেকে একত্রিত কইরা মনে করেন যে কী করছে, ওইটা আবার ফটো তুলে ভিডিও করে এটা প্রকাশ করছে। তার মানে তথ্য জোগাড় করছে যে রফিকুল ইসলাম মাদানী লুচ্চা লম্পট ভণ্ড। এই যে আলেম ওলামার সাথে যে এত মানে এমন একটা জঘন্যতম কাজ করছে ভাই, এটা তো সাজা তো আল্লাহ তাআলা অবশ্যই দিবে, কারণ আল্লাহ তাআলা ছাড় দেয় ছেড়ে দেন না ভাই। অবশ্যই সেটা তো ধরে ফেলাইছে, মনে করেন জায়গা মতো গিট্টু লাগছে, তাই না? তো এই পরিস্থিতিতে মনে করেন যে বিমানবন্দরে তিনি নাকি আসলে পালাইতে যায় নাই, তার বক্তব্য আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। সবাইকে বলবো ভাই ভিডিওটা পারলে শেয়ার করে দিয়েন, আর আমাদের এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করেন বা পেজে দেখলে ভিডিওটা ফলো করে দিয়েন আমাদের এই পেজটা, হ্যাঁ নাসির অফিসিয়াল এই পেজটা ফলো করেন দয়া করে। চলুন একটা লাইক দিয়ে আমরা শুরু করতেছি। তাহলে মূল নিউজটা কি? ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুন রশিদ আটক বা দেশ ছাড়ার যেসব খবর ছড়িয়েছে তা সত্য নয়। মঙ্গলবার 6 আগস্ট কালবেলাকে তথ্য জানিয়েছেন তিনি। কালবেলার পক্ষ থেকে তার কাছে জানতে চাওয়া হয়, বিভিন্ন জায়গায় খবর ছড়িয়েছে আপনি দেশ ছেড়ে পালিয়েছেন, বিষয়টি কি? জবাবে হারুন রশিদ বলেন, গতকাল বিমানবন্দর বন্ধ ছিল, খুলছে আজ। আমি আপনার সঙ্গে কথা বলছি, তাহলে আমি কিভাবে পালিয়েছি? এর আগে ঢাকা মহানগর পুলিশের ডিএমপি অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুন রশিদকে গোয়েন্দা বিভাগের ডিবি দায়িত্ব থেকে বদলি করা হয়। তাকে ডিএমপির অতিরিক্ত কমিশনার ক্রাইম অ্যান্ড অপারেশন এর দায়িত্ব দেওয়া হয়। হারুনার রশিদের জায়গায় ডিএমপির গোয়েন্দা বিভাগের দায়িত্ব দেওয়া হয়েছে মোহাম্মদ আশরাফুজ্জামানকে। তিনি ডিএমপির অতিরিক্ত কমিশনার হিসাবে লজিস্টিক ফিনান্স অ্যান্ড প্রকিউরমেন্টের দায়িত্ব ছিলেন। আচ্ছা, ডিএমপির অতিরিক্ত কমিশনার হিসাবে ডিবি প্রধানের দায়িত্ব পালন করতেন হারুনার রশিদ। কোটা সংস্কার আন্দোলনের 6 সমন্বয়ককে ডিবি হেফাজতে নিয়ে আলোচনায় ছিলেন তিনি। ওই সমন্বয়কদের মধ্যে প্রথমে 3 জনকে ধরে নেওয়া হয় হাসপাতাল থেকে, এরপর বাকি 3 জনকে তুলে নিয়ে যাওয়া হয়। ডিবি হেফাজতে থাকা 6 সমন্বয়ক গত সোমবার 28 জুলাই এক ভিডিও বার্তায় কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দেন। ওই দিনই ডিবি কার্যালয়ে ওই সমন্বয়কদের সঙ্গে এক টেবিলে বসে খাওয়া বেশ কয়েকটি ছবি ফেসবুকে পোস্ট করছিলেন হারুনার রশিদ। এসব নিয়ে বিভিন্ন মহলে ব্যাপক আলোচনা সমালোচনা পাশাপাশি হাইকোর্টও উম্মা প্রকাশ করেন।
গত সোমবার একটি রিট আবেদনের শুনানি রাষ্ট্রপক্ষ 6 সমন্বয়ককে কাঁটা চামচ দিয়ে খাওয়ানো প্রসঙ্গ তুলে হাইকোর্ট বলেন, এগুলো করতে আপনাকে কে বলছে? কে করলেন এইগুলো? কি করলেন এইগুলো? জাতি কিনে মস্করা করেন না, যাকেই ধরে নেন একটি খাবার টেবিলে বসিয়ে দেন। এছাড়া সম্প্রতি হারুন আর রশিদকে নিয়ে একটি ভিডিও অনলাইন ছড়িয়ে পড়ে, যা নিয়ে তার সহকর্মীদের মধ্যে বিব্রতকর অবস্থা সৃষ্টি হয়। প্রসঙ্গত, শেখ হাসিনা পদত্যাগের পর সাবেক ডিবি প্রধান হারুন আর রশিদ এখন কোথায় আছে তা নিয়ে জনগণের মুখে প্রশ্ন ওঠে। পুলিশ সদর দপ্তর থেকে জানা যায়, শেখ হাসিনার পদত্যাগের খবর জানার পর শাহবাগের লোকজন সংখ্যা বাড়তে থাকে। এর আগে সাবেক ডিবি প্রধান হারুন আর রশিদ পুলিশ প্রধানের সঙ্গেই ছিলেন। শেখ হাসিনার ত্যাগের খবর পাওয়ার পর থেকে ওয়্যারলেসে তিনি কোনো নির্দেশনা দেননি, আর মঙ্গলবার তিনি জানালেন দেশেই আছেন। এখন প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়টি নিয়ে যদি আপনাদের কিছু বলার থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানায় দিবেন, পারলে ভিডিওটা শেয়ার করে দিন, আর আপনাদের মতামত কি এই কথাটা জানাতে ভুলবেন না। হ্যাঁ, আর আমাদের পেজে বা ইউটিউবে যেখান থেকে ভিডিওটি দেখেন পারলে শেয়ার করে দিন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন বা ফলো করে দেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।